আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন video নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজকে কিসের video, তাই না? টিফিনের জন্য ঝটপট ঘরে বানিয়ে ফেলুন চিঁড়ের পোলাও। অনেক ধরনের তো পোলাও খেয়েছো, মুরগির পোলাও, মাংসের পোলাও, কত ধরনের পোলাও, পনির পোলাও। আজকে বানাবো চিঁড়ের পোলাও। খুব সুন্দর খেতে হয়, খুব টেস্টি হয়। হাতের কাছে যা থাকবে সেটা দিয়ে তুমি ঘরে বানিয়ে নিতে পারবে। এদিকে তোমরা দেখতে পেলে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, একটু মৌরি নিয়ে নিয়েছি আর তার সাথে বাদাম। এদিকে তেলে তেল গরম হয়ে গেছে, বাদামগুলো ভেজে নেবো কম আঁচে, তারপরে আলুগুলো ভেজে নেবো। তোমাদের কাছে যদি কাজু বাদাম থাকে কাজু বাদাম দিতে পারো, তারপরে কিশমিশ থাকে কিশমিশ দিতে পারে, আমি দিই। আর ওইদিকে বাদামটা আস্তে আস্তে হচ্ছে, আর এদিকে আমি চিড়েটাকে দুবার তিনবার ভালো করে ধুয়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। তারপরে এটা ভিজে গেলে একটু পানিটা ঝরা দিয়ে দেবো। ঝরা দেওয়ার পর হলে ঝরঝরে হয়ে যাবে, খুব সুন্দর খেতে লাগবে। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এদিকে বাদামগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে একে একে বাদামগুলোকে সব তুলে নেবো তেল ঝরিয়ে। আর ওই তেলই দিয়ে দেবো আলুগুলোকেও ওইখানে ভেজে নেবো। আমরা যেহেতু বাঙালি, আলু একটু আলু না হলে মানাই না, তাই না? আলু খেতে যেহেতু আমরা ভালোবাসি। তোমার ভাইদের কোম্পানিতেও বানাই এগুলো। তোমাদের ভাই বলছিল আলু দেয় না, একদিন বানিয়েছিলাম, প্রথমবার যখন বানাই খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। কোম্পানিতে চিনি দেয় না, আমি চিনি দিয়েছিলাম, বললো খুব সুন্দর খেতে হয়েছে। আলু দেয় না কোম্পানিতে, ঝাল ঝাল করে এই চিড়ের পোলাওটা, আর আমি চিনি দিয়েছি। আর তোমাদের পরিমাণ, তোমাদের কাছে যদি কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা থাকে কাঁচা লঙ্কা দিতে পারে। দেখতে পেলে আলুটাকে তুলে নেওয়ার পর ওতেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর একটুখানি নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছিলাম। ভালো করে আলুটাকে মিশিয়ে নেওয়ার পর তারপরে বাদামগুলো ঢেলে দেবো। বাদামটা ভালো করে মিক্স করে নেবো। আর তোমরা যদি পারো ঘিও দিতে পারো। এদিকে সুন্দর করে কষে নিয়েছি, তারপরে এদিকে চিড়েটাকে দিয়ে দেবো। আর খুব ঝরঝরে হয়েছে, পানিটাকে ঝরা দিয়েছিলাম তো ঝাঁঝরিতে, এই জন্য খুব ঝরঝরে চিড়েটা হয়েছে। ভালো তারে কড়াটাকে ধরে মিক্স করে নেবো। তারপরে একটু হলুদটা কম লাগছিলো বলে হলুদ দিলাম, সামান্য পরিমাণ চিনি দিলাম। চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে ঢাকন দিয়ে চাপা দিয়ে দেবে, দেখবে অল্প আঁচে রেখে দেবো, খুব সুন্দর করে চিনিটা গলে যাবে আর মিষ্টি মিষ্টি হবে না, খুব সুন্দর লাগবে। চাপা দিয়ে রেখে নিয়েছিলাম, তারপরে পাঁচ মিনিট পর যেয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি, তারপরে একটা বাসনও তুলব। আর সত্যি খেলাম, খুব সুন্দর ভালো লাগছিলো। তারপরে আমার বড় বাপটা মাদ্রাসা থেকে এলো, এসে বললো মা কি বানিয়েছ, খুশবু বেরোচ্ছে। আমি চিঁড়ের পোলাও, খুব আনন্দের সাথে খেলো আর খুব সুন্দর হয়েছে বললো। আর আমি এই দিকে একটা বাসনে নিচ্ছিলাম। এইভাবে তোমরা ঘরে বানাবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে, খেতেও খুব টেস্টি হবে, অসাধারণ হবে। আর যদি কড়ি পাতা থাকে কড়ি পাতা দেবে, আর কাজু বাদাম কিশমিশ দিলে তো আরও টেস্ট হবে, তাই না? কালারটা দেখো খুব দুর্দান্ত এসছে। বাচ্চাদের টিফিনে দিতে পারো, সকালের জলখাবার খেতে পারো, বিকালে সন্ধ্যাবেলার দিকে একটু দিলে ছেলেরা খুব আনন্দের সাথে খাবে। আর আমার কাছে কাজু বাদাম কিশমিশ ছিল না বলে আমি এই বাদাম দিয়ে করেছি, চীনা বাদামও দেয়, আর আমি খাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিলো খেতে। আর যারা যারা আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখছে, এখনও পর্যন্ত জুড়ে আছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছেন তাদের তো অলরেডি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।